এই শোনো, কি অফিসে যাচ্ছ?
কিছু বলবা?
হ্যাঁ, তোমার সাথে আমার কিছু কথা আছে।
রাতে বইলাম।
না, এখনই বলবো, বসো একটু।
সময় নেই, শর্টকাটে বলবা।
আচ্ছা বসো।
বসা লাগবে না, বলো।
আমার এই বাসায় ভালো লাগে না, আমি এই বাসায় থাকতে চাই না।
বুঝলাম না।
বুঝলা না? আমার এই বাসায় ভালো লাগে না, আমাকে আলাদা একটা রুম নিয়ে দাও, আমি ওই জায়গায় থাকবো। আলাদা বাসা ভাড়া করো।
আমার মাথায় ধরতেছে না কিছু।
তোমার মাথায় কিছু ধরতেছে না? আমার এই বাসায় ভালো লাগে না, তুমি আলাদাভাবে আমাকে রুম নিয়ে দাও, বুঝতে পারছো? আলাদা থাকবো আমি, এই বাসায় তোমার ফ্যামিলির সাথে থাকতে পারতেছি না, আমার ভালো লাগতেছে না।
এবারে সমস্যা কি?
এ বাড়িতে সমস্যা কি তুমি জানো না?
না।
তোমার মা, তোমার বোন, এসব নিয়ে আমার থাকতে ভালো লাগে না। আমার সংসারের ভিতরে কেউ থাকবে না, আমি শুধু একা থাকবো আর তুমি থাকবা, আর কেউ থাকবে না।
আমার মা, আমার বোন তোমাকে কি কামড় দিছে?
কামড়ের থেকে বেশি কিছু করে।
কি করে তারা?
এত কিছু আমি বলতে পারবো না। আমি বলছি আমার ভালো লাগে না, এ বাসায় আমি থাকবো না, তুমি আলাদা বাসায় ভাড়া নাও, এটুকুই বলছি, আর কিছু বলতে পারবো না। শুনছো আমার কথা? আমার কথা কি তোমার বোঝা হয়েছে যে আমি কি বললাম, নাকি বুঝতে পারো নাই, না তোমার মাথায় ঢুকে নাই কোনটা? কথা বলো।
আমি শুনতেছি তোমার কথা, তোমার আচার আচরণ দেখে আমি অবাক হচ্ছি।
আচার আচরণ দিকে কি আমি কি তোমার সাথে খারাপ ব্যবহার করতেছি? আমি কি তোমাকে একটা সহজ কথা বললাম যে আমি এ বাসায় থাকবো না, একটা রুম নাও।
খারাপ ব্যবহার করলে তো ভালো হইতো, এটা তো খারাপ ব্যবহারের চাইতেও খারাপ। আমার মা বোন এদেরকে রাইখা আমি তোমাকে নিয়ে আলাদা হয়ে যাব। আমার কাছে এই কথাটা শোনার পরে আমার কাছে খারাপ লাগতেছে।
এটা খারাপ লাগার কি আছে? মা বোন এই বাসায় থাকবে, ওদেরকে খরচ দেওয়া, সমস্যা কোথায়? আমরা আলাদা বাসায় থাকবো, এটা তো খারাপ লাগার কিছু না।
আমি আমার মা বোন ছেড়ে আমি থাকতে পারবো না, আমার পক্ষে সম্ভব না।
তুমি তোমার মা বোন ছাড়া থাকতে পারবো না, বিয়ে করার আগে এই কথাটা ভাবো নাই?
কেন বিয়ের আগে এই কথাটা ভাববো কেন? বিয়ের আগে কি সবাই ভাইবা নেয় বিয়ে করলেই মা বাবা ভাই বোন সবাই পর হয়ে যাবে, সবাইকে পর করে দিতে হবে?
এটা পরের কি হলো, তারা তো আছে, তাদের তো বলতেছি না যে খোঁজ খবর নেবা না বা তুমি খরচ দেবা না, এটা তো বলতেছি না আমি।
শোনো, আমি কোনো আলাদা আলাদা বাসা নিতে পারবো না, আমার মা বোনের সাথেই তোমার থাকতে হবে।
হ্যাঁ জামাই, আমার মেয়ে ঠিকই বলছে, আমার মেয়ে এ বাসায় থাকতে পারবে না।
সালামু আলাইকুম। আপনি কখন আসছেন আম্মা?
আমার সকাল আসছে।
আপনার মেয়ে এখানে থাকতে পারবে না মানে?
আমার মেয়ে এ বাসায় থাকতে পারবে না, তোমার মায়ের সাথে তোমার বোনের সাথে এ বাসায় থাকা সম্ভব না আমার মেয়ের।
সমস্যা কি আম্মা?
সমস্যাকে তুমি বুঝো না জামাই?
না আমি বুঝি না, বুঝাই বলেন।
তুমি আমার মেয়ের দিকে একবার তাকাতো, আমার মেয়েকে আমি এই অবস্থা তোমার বাড়িতে দিছি? হ্যাঁ, আমার মেয়ে কত সুন্দর ছিল, কত মোটা ছিল, আর এখানে এসে শুকায় আমার মেয়েটা একেবারে কাঠ হয়েছে।
ও আপনার মেয়ে যখন দিছেন আমার কাছে তখন রানী এলিজাবেথ ছিল, চেহারায় মধু ভাইসা ভাইসা পড়ছে, হ্যাঁ অনেক মোটা ছিল, আদনান সামির মতো মোটা ছিল, তাই না?
তাই ছিলাম না, তুমি দেখো না মনে হয়?
ও এখন আমার বাসায় আইসা আমার মা আমার বোনের সেবা যত্ন করতে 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 তুমি শুকায়া রবিউল বডি হয়ে গেছে তোমার, তাই না?
এই তো বুঝতে পারছো।
শোনো জামাই, আমার মেয়েকে আমি এ বাড়িতে কাজের মেয়ে হিসেবে দিই না, বানিদাস হিসেবে দিই নাই। আমার মেয়ে সারা দিন এ বাড়িতে খাটে, তারপর তোমার কাছে কোনো নাম নাই।
আমার শ্বশুর যখন আপনার বিয়ে করছিল তখন কি আপনার শেরাটন হোটেলে রাখছিল?
শ্বশুর অনেক ভালো ছিল, আমি যা বলতাম তাই শুনতো।
ও বউর কথায় স্বামী যদি ওঠে আর বসে তাহলে স্বামী ভালো স্বামী হয়ে যায়, হ্যাঁ? আর মা বাবার কথা যদি শুনে তখন স্বামী ভালো না।
শোনো জামাই, আমার মেয়ে তোমার বলে না যে তোমার মা বাবার খবর নিবা না, নিবা, কিন্তু আমার মেয়েকে আলাদা বাসা নিয়ে রাখতে হবে।
আপনার মেয়ের নিয়ে আমি আলাদা বাসায় থাকতে পারবো না। আমার মা বোনের সাথে যদি থাকতে পারে থাকবে, আর না হলে আমার কিচ্ছু করার নাই আম্মা।
দেখছো আম্মু, তুমি কার কাছে আমার বিয়ে দিছো?
কার কাছে বিয়ে দিছে? হ্যাঁ, আমি যখন তোমার কথা শুনবো তখন তোমার বাধ্য স্বামী হয়ে যাবে। আবার যখন তোমার ভাবির কথায় তোমার ভাই উঠবে আর বসবে তখন তোমার ভাই খারাপ হয়ে যাবে।
হবেই তো, হবে না?
নিজের বেলায় 16 আনা আর পরের বেলায় ঠনঠনা ঠনঠন।
তো তুমি কি তোমার মার সাথে আমার মার সাথে তুলনা করতেছো?
তা তুলনা করবো না, তোমার মা কি চাঁদের দেশের থেকে আসছে?
শোনো জামাই, কোন বিধি তোমার মা মারা যাবে, তোমার বোনটা বিয়ে দিলে পরের বাড়িতে যাবে, তোমার তোমার বোন দিকে খেয়াল রাখা উচিত।
শোনো আম্মা, এই জন্য ওই যে আপনি বললেন না কিছুদিন পর আমার মা মারা যাবে, এই জন্য আমার মার নিয়ে একসাথে থাকতে হবে। আমার বোনের বিয়ে দিয়ে দিলে পরের বাড়ি চলে যাবে, এই জন্য একসাথে থাকতে হবে।
বিয়ের সময় আসবা এই বাড়িতে তোমার বোনের।
আমি পারবো না আম্মা। আপনার মেয়ে যদি আমার মা বোনের সাথে যদি থাকতে পারে থাকবে, আর না হলে আমার আর কিচ্ছু বলার নাই আম্মা।
দোষ তোমাদেরই, বুঝছো? কি কারণে তুমি এরকম ছেলে ভালোভাবে না জেনে আমার বিয়ে দিয়ে দিছো?
তখন তো জানতাম যে ছেলে ভালো, কিন্তু এখন যে কথা শুনো না এটা তো আগে জানতাম না।
এগুলি কি বলতাছেন বিয়াই? মাইয়ারা বলতাছেন আলাদা হওয়ার লাগে কেন? আমরা একসাথে আছি, কত ভালো আছি, আপনি আলাদা হওয়ার কথা বলতেছেন কে? এগুলি বলবেন না বিয়াই।
কত ভালো আছে সেটা আমি দেখতেই পারছি। আমার মেয়েটা তো খাদার মতো কাটতেছে এই বাসায়, তখন তো আপনার কাছে খুব ভালো লাগে,
কাজ করে না তো বুঝবো কই থেকে, বুঝতে পারছো? ঘরের সব কাজ তো আমিই করি। মেয়ে একটা ঠনঠন ঘুরে, মা একজন ঠনঠন করে ঘুরে।
সেটা তো আমি দেখি। তাহলে এরকম শরীর হতো না, শরীর আরো কিছু কম থাকতো।
আপনি কি বাসায় কাজ করেন না আম্মা? করেন বাসায় কাজ?
যেটা আমার প্রয়োজন হয় সেটা আমি করি, নইলে করি না।
আপনিও তো বাসায় কাজ করেন না দেখে আপনার শরীরটা তো আমার মার চাইতে বেশি হইতাছে। কম হইছে আপনার শরীর?
তুমি কিন্তু কথা বেশি বলতেছো।
তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার মেয়ের গায়ে হাত দিতেছো? জামাই তুমি এসব কি করতেছো?
মায়ের তোর তো তুই কি তোর মায়ের কথায় চলবি না আমার কথায় চলবি?
মেয়ে আমার, আমার কথা মতোই চলবে।
বিয়ে দিছেন কেন? বিয়ে দিছেন কেন আপনার মেয়েরে?
বিয়ে তো দিছি, আমি তো তখন শুনছি তুমি ভালো, এখনো দেখি ভালো না।
আমি কোন দিক দিয়ে খারাপ? হ্যাঁ, পয়সা গেছে আমার কোনো দিক দিয়া?
পয়সা জানো, কিন্তু তুমি তো আমার মেয়ের কথা শুনো না।
কেন আপনার মেয়ের কথা শুনবো? আপনার হাজবেন্ড আপনার কথা শুনে দেখা সব পুরুষ একরকম না যে কথা বোর কথা উঠবে আর বসবে, ওই ধরনের ছেলে আমরা না। আমার বাবারে দেখে আসছি, আমার বাবা কোনোদিনও আমার মার কথায় উঠে বসে নাই, আমার মা কোনোদিন আমার বাবার চোখের দিকে তাকায় কথা বলে নাই, আমার মা কোনোদিন আমার দাদা দাদির সাথে মুখে মুখে তর্ক করে নাই। আমার মায়ের পারিবারিক শিক্ষা ছিল, আমার বাবার পারিবারিক শিক্ষা ছিল। আপনারও যেরকম পারিবারিক শিক্ষা নাই, আপনার মেয়েরও এরকম পারিবারিক শিক্ষা দিতে পারেন নাই। যদি শিক্ষা দিতেন তাইলে আমি অফিস যাওয়ার টাইমে আপনার মেয়ে আলাদা হওয়ার কথা বলতো না, আমার মায়ের মুখে মুখে কথা বলতো না। বেয়াদব কোথাকার।
এই জামাই, তখন ছিল অন্য অন্য যুগ, তোর এখনকার যুগে মেয়ে বউদের কথা শুনতে হয় জামাইদের।
শুনেন আম্মা, যুগের দোষ না, যুগের দোষ না, এটা কিসের দোষ জানেন? মন মানসিকতা। যাদের মন মানসিকতা খারাপ তারাই এইসব চিন্তা ভাবনা করে। আরে আপনার মন মানসিকতা ভালো করেন, ভালো করার চেষ্টা করেন। কেন আইসা মেয়ের শ্বশুর বাড়িতে আইসা এই যে পেঁচগুলা লাগান, মেয়ের কানে কানে মনে করেন শয়তানি বুদ্ধি দেন, খারাপ লাগে না আপনার কাছে?
আমি কোনো খারাপ বুদ্ধি দিই নাই, আমি ভালো বুদ্ধি দিছি, তোমাদের ভালোর জন্য বলছি।
শোন, তোর একটা কথা বলি, এদিকে চাপ, এদিকে চাপ। তোর মার কথা শুনবি না আমার কথা শুনবি?
না, তোমার কথা শুনবো, তোমার কথা শুনবো।
হুম, তাহলে তোর মার বাইকের ঘরের থেকে এখন এই মুহূর্তে তোর মারে ঘরের থেকে বের করবি, আর না হইলে তালাক আছে না,
না না, আমি বের করতেছি,
বাইকর। তোর মারে বলবি ফার্দার কোনোদিন যাতে আমার বাড়িতে না আসে। সেদিনই আসবে যেদিন তোরা ভালো বুদ্ধি দিতে পারবে, যেদিন তোর সংসার টিকায় রাখার মতো সুন্দর সুন্দর বুদ্ধি দিতে পারবে, ঘরে সুখ শান্তি আসবে, ওরকম বুদ্ধি দিবে, সেদিন যেন আমার বাসায় আসে। বের কর, এখন বের কর, এই মুহূর্তে বের কর, বের কর, বের কর।
বের করতে হবে।
এদিকে আয়। কি বুদ্ধি দিচ্ছে আবার?
থাকুক আজকাল।
তিন গণবো, তিন, তিন।
আম্মু তুমি চলে যাও,
কেন কি হয়েছে জামাই আবার কি বুদ্ধি দিচ্ছে তোরে?
কিছু না, তুমি যাও গা, বাসা যাও, দয়া করে তুমি যাও না,
জামাই তুমি আবার কি বলছো আমার মেয়েকে?
যাও না,
আমার নাম আমার মেয়ের কাছে খারাপ কথা বলছো?
যাও, মাইরো না।
আমার মার মুখে মুখে তর্ক করবি কোনোদিন? হুম, যা বলার আজকে সব কথা শেষ করব। রেগুলার আমার কথা বলতে ইচ্ছা করে না। আমার মায়ের সেবা যত্ন করবি, ঠোঁট দুটা কম চালাবি, ঘরের সমস্ত রান্না বান্না করবি, হ্যাঁ অথবা না, মুখটা শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ করুন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি,
হ্যাঁ হ্যাঁ।
ফজরের সময় ঘুমের থেকে উঠবি। প্রথমে তোর কাজ কি? নামাজ পড়া। নামাজ টামাজ পড়া ঘরে নাস্তা বানাবি। নাস্তা বানানোর পরে নাস্তা খাবি, সবাইরা খাওয়াবি। তারপরে সব প্লেট প্লেট যা আছে ঘর দুয়ার পরিষ্কার করে দুপুরবেলা একটু ঘুমাবি। তারপর আবার উঠবি, আমার মায়ের কি লাগে না লাগে, ওষুধ কখন কোনটা খায় সময় মতো দিবি। আর তোর মা খুব খারাপ একটা মহিলা, ওনার সাথে যোগাযোগ রাখবি না। যদি কখনো দেখছি তোর মা তোর ফোন দিছে কিংবা তুই তোর মারে ফোন দিছস, ওদিন থেকে তোর মোবাইল ইউজ করা বন্ধ। ভিতরে যা, যা একদম।
এটা কি করলি? শাশুড়ির অপমান করে বাইর করে দিলে এটা হইলো?
তোমার ঠোঁট দুটো বন্ধ রাখবা সব সময়, যেখানে সেখানে ঠোঁট দুটা চালাইবা না। আল্লাহ আমার জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, সংসার কিভাবে ভালো রাখতে হইব, মারে কিভাবে চালাইতে হইব, বউরে কিভাবে চালাইতে হইব, এই বুদ্ধিটা আল্লাহ আমারে দিছে। যখন যা লাগবো তোমার বউর কাছে চাইবা, না দিলে আমারে বলবা। অফিসে গেলাম, দরজাটা লাগাও।